নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ফুটন্ত গরম জলে আটা দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর ফুটন্ত গরম জলে আটা দিয়ে এত সুন্দর রেসিপি হয় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই হবে না। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি আটা, এখানে আটা আর ময়দা একটু মেশানো আছে, তো আপনার ইচ্ছা করলে শুধু আটাও নিতে পারেন। তো এখন আমি এখানে 100 গ্রামের মতো আটা নিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি 1 চামচ সাদা তেল। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। তো দেখুন, একটা সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে লেচি কেটে নেব। যেরকম আমরা পুরি বানাই সেরকমই কিন্তু এরকম ছোটো করে একদম লেচিগুলো কেটে নেব, খুব একটা বড় করব না। তো দেখুন, লেচি কেটে নিয়েছি। তো একটা নিয়ে নিয়েছি, এখন আমি ওটাকে বেলে নেব। তো উপরে কিছু ময়দা ছড়িয়ে দিলাম। এখন ওটাকে একদম যেরকম মানে রুটি থেকে একটু ছোটো করব, যেরকম পুরি হয় পুরি থেকেও আবার একটু মানে বড় করব। তো এরকমভাবে একটু বেলে নেব। তো দেখুন, একটা হয়ে গেছে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একটা নিয়ে নেব, নিয়ে তারপরে উপরে একটু ময়দা ছিটিয়ে দেব। তারপরে ওটাকে এরকমভাবে আস্তে আস্তে করে এরকমভাবে বেলে নেব। তো আরও একটি আমার হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বেলে নেব। তো দেখুন, সবগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। তো এখানে রেখে দিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু তেল। এখন তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন এই ফুটন্ত গরম জলে এই যে আটার রুটিগুলো আছে এগুলোকে দিয়ে দেব। দিয়ে এক এক করে সবগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি এগুলোকে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো আলতো হাতে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেব। তো জলটার মধ্যে অবশ্যই একটু তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর একটা মানে রুটির সাথে আর একটা রুটি কিন্তু লেগে যাবে না। তো সবগুলো কিন্তু নামানোর পরেও এগুলো একদম আলাদাই থাকবে। তো এরকমভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। তো এরকমভাবে কিন্তু 2 মিনিটের মতো এগুলোকে ফুটিয়ে নেব। তো দেখুন, এগুলোকে কিন্তু আমি হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সব দিকে এগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এগুলো কিন্তু 2 মিনিট হয়ে গেছে। এখন জলটাকে ভালো করে ছেঁকে এরকমভাবে নামিয়ে নেব। তো জলটাকে কিন্তু ভালো করে একটু ছেঁকে নিতে হবে। জল থাকলে কিন্তু এগুলো একদম আঠালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন এখানে এই বাটিতে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব।
তো এখন এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নিয়ে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে এগুলোকে পাতলা পাতলা করে একদম কেটে নেব। তো যতটুকু মানে সম্ভব ওটাকে পাতলা করতে হবে বন্ধুরা, যত পাতলা হবে ততই কিন্তু রেসিপিটা সুন্দর হবে। তো দেখুন কাটারের মানে পেছন থেকে কিন্তু এরকমভাবে লেগে যাচ্ছে। তো একটু আস্তে আস্তে করে এরকমভাবে একটু কাটতে হবে। আর দেখুন কতটা একদম পাতলা করে কাটছি আমি। তো এরকমভাবে আস্তে আস্তে করে এগুলোকে কেটে নেব। তো কাটতে কিন্তু একটু সময় লাগে, আর বাকি রেসিপিটা কিন্তু ঝটপট হয়ে যায়, খুব একটা কিন্তু সময় লাগে না। তো এরকমভাবে তো আপনার হাতের কাছে যদি পিৎজা কাটার না থাকে তো আপনারা কিন্তু চাকু দিয়েও কাটতে পারেন, তবে একটু আস্তে আস্তে করে কাটতে হবে। তো এরকমভাবে কিন্তু একটু লেগে যাচ্ছিল, তো এরকমভাবে একটু আস্তে আস্তে করে কাটতে হবে। লেগে গেলে কিছুই হবে না, এগুলোকে এরকমভাবে টান দিলে কিন্তু এগুলো বেরিয়ে আসবে। তো দেখুন একটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে। তো আপনাদেরকে বন্ধুরা আমি আবার বলছি, যখন জলটা ফুটবে তখন কিন্তু সামান্য একটু তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু এগুলো লেগে যাবে না, একদম ঝরঝরে হবে। তো এখানে আরও একটি নিয়ে নিয়েছি, এখন ওটাকেও এরকমভাবে কেটে নেব। তো কাটতেও কিন্তু খুবই ভালো লাগছে, খুবই সহজ একটি রেসিপি। এরকমভাবে এগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে যায়, এরকমভাবে একটু টান দিলেই কিন্তু কেটে যায়। তো আরও একটি আমার হয়ে গেল। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব, আর যেগুলো একটু মোটা হয়েছে সেগুলো আবার এরকমভাবে একটু কেটে দেব। তো দেখুন আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন আমি রান্নাটা শুরু করব। একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগে যাচ্ছে না। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে যদি মনে করেন লেগে যাচ্ছে তাহলে কিন্তু একটু তেল দিয়ে এগুলোকে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু আর লাগবে না। এখন আমি চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। এখন দিয়ে দেবো রসুন কুচি, এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো এগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম গাজর কুচি, গাজরটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর বিনস দিয়ে দিলাম, বিনসটাকেও একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো আপনাদের হাতের কাছে যে জিনিসটা থাকবে সেটা দিয়ে কিন্তু বানাতে পারবেন, ক্যাপসিকামও দিয়েও বানাতে পারবেন, যেইটা থাকে বিনস না থাকলে ক্যাপসিকামও দিতে পারেন। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব।
তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে মানে আটাগুলো মানে রুটিগুলো আমি কেটে রেখেছিলাম এগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সয়া সস, এখন দিয়ে দেবো টমেটো সস। এখন আর লবণ লাগবে না, কারণ আটা মাখার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণটা দেব না। লবণ অলরেডি আছে, আর কিন্তু লবণ দেওয়ার দরকার নেই। এখন আমি কিন্তু নাড়াচাড়া করার পরে দেবো ম্যাগি মশলা, আর ম্যাগি মশলাতেও কিন্তু লবণ থাকে, তো এক্সট্রা কিন্তু আর লবণ দেওয়ার দরকার নেই। তো এখন আমি দিয়ে দেব ম্যাগি মশলা। এখন ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঘরে বানানো নুডলস কত সুন্দর নুডলস তৈরি হয়ে গেল। আর বাজার থেকে কিন্তু কিনে খেতে হবে না, ঘরেই কিন্তু বানিয়ে খাওয়া যাবে। আর হাতে বানানো নুডলস কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর বাচ্চাদের কিন্তু এরকমভাবে আটা দিয়ে বানিয়ে কিন্তু টিফিনেও কিন্তু দিতে পারেন, খুবই ভালো লাগবে। বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে আনন্দের সাথে খেয়ে নেবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি। এখন ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তো আমার নুডলস কিন্তু একদম রেডি। এখন আমি নামিয়ে একটা প্লেটে রেখে দেব। আর কত সুন্দর দেখুন কালার একটা এসছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, অপূর্ব, মানে কি বলবো, দারুণ লাগে খেতে বন্ধুরা। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই বাড়িতে বানানো নুডলস রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই।